অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাছ খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউল একজন যুবকের বেশে সাদা ধবধবে যুগ্মা করে সুগন্ধি মেখে মুমূর্ষু ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহার নফসুল মোতমা ইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসরাতুল্লাহ হি আরে আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুকলি বের হয়ে আসছে কাফান মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে আইলিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মাউত আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল মাউত ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউতে সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বেরোজদের মাতার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারা দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তাহ ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা কদবিল্লাহ হে পাপাত্তাহ আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতী কাফনের ভিতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াহুড়োই বের হতে চায় নাকি কাফের চায় না ডানে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহ দৌড়াদৌড়ি করে মালাকুল মালাক্কুল থেকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবে না করে সবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এরসে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিকার গাদ্দারদের রুখ অবস্থ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মোমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায়ে বেখাবা আল্লারে কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আরজনে পড়া আমিন আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিত হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছানা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কব কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ এ সেই পরীক্ষা শুরু মার রব বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি সাম্রাবল বরফ বিহম্ল লায়া মারে রব দমে দমে দ মে ত নু ম নেতারি ন রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে আতা আরিফ হাদার রজুল এই লোকটার চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি ওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি ওয়ালা ঠিক কি না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা ইলমু তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেশ বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লাই কন্ট্রি কিলা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিলা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বি খোশামদে কংগ্রেসুলেশন খোশামদে কংগ্রেসুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফাইফসাহু লাহূ ক্ববরুহু 70 যিরাআন আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইফতাহু লাহূ বাবুন আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইউলবাসু মিন লিবাসি জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম নাওমিল আরুস গোমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাউমিল আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি করে না আমিন ওয়াম্মাল কাফির ওয়া আহলুস শিমাল আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলা বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুথের মতো তখন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্ত দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি আমার রব্বুক মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণের সেঞ্চুরি করেছি দুনিয়ার বোকে আমি টেন্ডারবাজি করেছি চাদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা পাশায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডারবাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাস রব টপ কি আমি তো জানি না লাত্রি লাত্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে মামা দিন উত্তর ধর্মের নাম কি বলবে আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে এত আরে রজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যেই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতam এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরেশতার তাই এই ছিল তো ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনই শুরু ফায়ুতরাকু বিমাতারাক মিন হাদির লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তর আর হাড়িগুলোকে থেতলে ফেলা হবে وَيُقَالُ لِلأَرْضِ الْتَئَمِي كَبْرِ الدَّيْفِشَرِ মাটির বলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ঢাককা দা কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 আস্তে ঢের দুই দিকে লাগে এমন জোরে দুইটা চাপ দিবে ফতখ তালিফা আযলাকু তার ডান পাশের পাজরের হাড়ি বাম দিকে ঢুকে যাবে বাম দিগের হাটটি টানে চলে যাবে বিশ্বমী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে আমরা পেতে চাই না আমরা যেন ঠিকভাবে কবরের চাপটা প্রশ্নের উত্তর করে দিলাম বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে না। এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোরে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই